শক্তিশালী চেন্নাইকে হারিয়ে দিল লজ্জিতভাবে আরসিবি। আরসিবি যেভাবে খেলতেছে, মানে ধারাবাহিকতা ধরে রাখছে, জয়ের ধারাবাহিকতা, পরপর টানা দুই ম্যাচ জিতে গেল। তারা এইভাবে যেভাবে খেলতেছে মনে হচ্ছে এবারে চ্যাম্পিয়ন আরসিবি হবে, আরসিবি চ্যাম্পিয়ন হয়ে যাবে। আর ট্রফি একটা লোডিং অলরেডি আরসিবির। মানে কিং কোহলি যেভাবে খেলতেছে, মানে গতকালকে যদিও রান বেশি করতে পারে নাই, তিরিশ রান নিচে, রজত পাতিদার তাদের ক্যাপ্টেন দারুণ একটা ইনিংস খেলে ফেলছে হাফ সেঞ্চুরির। তো সব মিলিয়ে মানে চেন্নাইয়ের অবস্থা পুরো খারাপ করে দিছে গতকালকে। চেন্নাইয়ের হেরে হেরে গেলেও চেন্নাইয়ের যে ধোনি, মহেন্দ্র সিং ধোনি, এই তেতাল্লিশ বছর বয়সে এসেও যেভাবে খেলতেছে, তার যে এই খেলাটা দেখেই সবাই হ্যাপি আছে। ম্যাচে হারলেও তারা তেমন একটা দুঃখ নাই, ধোনির খেলা দেখে তারা হ্যাপি আছে। তো চেন্নাই আগে হারাতো আরসিবিকে, এখন আরসিবি চেন্নাইকে হারায়, কি একটা অবস্থা। মানে চেন্নাই এখন একেবারে দুর্বল হয়ে গেছে। কোথায় দল তাদের, কোথায় শক্তিশালী ছিল, এখন পুরো দুর্বল হয়ে গেছে তারা। বাজে লেভেলের বোলিং ব্যাটিং, মানে পুরো টপ অর্ডার মিডল অর্ডার সব বরবাদ হয়ে গেছে তাদের গতকালকে। কি অবস্থা! শুধুমাত্র মানে রাচিন রবীন্দ্র কোনোরকম একটা ইনিংস খেলছে, বাকিরা সবাই গোল্লা, কি খেলা দিয়েছে। আর অবিশ্বাস্য বোলিং ব্যাটিং দুইটাই ছিল দারুণ লেভেলের আরসিবির। আরসিবি এই কারণে একশো নব্বই রানের টার্গেট দিয়েছে ব্যাটিংয়ে নেমে। তো সেখানে জবাবে নেমে চেন্নাই কী করলো, পুরো বাজে অবস্থা তাদের। টপ অর্ডার মিডল অর্ডার একটাও পারে না খেলতে। ধোনি যাক মান সম্মানটা বাঁচছে, পঞ্চাশ রানের বড় ব্যবধানে হারছে। ধোনি তিরিশ রানের অবিশ্বাস্য একটা ইনিংস খেলছে, কি দারুণ ইনিংস খেলছে। এবং কি তার যে কিপিংটা অবিশ্বাস্য, মানে নাম্বার ওয়ান বলতে গেলে এখন ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান হচ্ছে কিপিং ধোনি। তাইলে আবার জাতীয় দলে খেলতে পারে। মানে শূন্য দশমিক ষোলো সেকেন্ডের এরকম ফাস্ট মানে স্টাম্প হিটিং করছে, কি অবিশ্বাস্য, ভাবতে অবাক বাইরে ভাই। কিন্তু আউটটা হয়নি। যেভাবে খেলতেছে এই মহেন্দ্র সিং ধোনি, সে আবার হয়তো জাতীয় দলে এসে খেলতে পারবে এরকম একটা। তার মানে যে বয়সটা শুধুমাত্র সংখ্যা, বয়স তাদের তো তেতাল্লিশ বছর হয়ে গেছে, এটা আসলে বোঝা যায় না যেভাবে সে খেলে। কিন্তু সমস্যা হলো যে গতকালকে একটা ব্যাটসম্যান রান করতে পারো নাই, সবাই আউট তাদের, মানে যাদের যা অসীন কেউ পারার নাই, বা পুরো বাজে অবস্থা তাদের। বোলিংটা তেমন একটা ভালো ছিল না চেন্নাইয়ের, এই কারণে হয়তো এতগুলো রান হয়ে গেছে। রজত পাতিদার হাফ সেঞ্চুরি করছে, সব মিলিয়ে তাদের জেতার মতো একটা রান হয়েছে একশো নব্বই। তো এই কারণে হয়ে গেছে রানটা। কিন্তু আইপিএল এর মাঠে আসলে এটা কোনো ব্যাপারই ছিল না। তবে এই ব্যাটসম্যানরা কেন খেলা পারলো না গতকালকে, এটাই আসল কথা, সমস্যা। মানে এটা কি করলো আসলে। তো আরসিবি একটা ম্যাচ জিতছে, এরপরে গতকালকে আবার জিতছে, জয়ের ধারাবাহিকতা তারা ধরে রাখছে। দেখা যাক হয়তো এবারে চ্যাম্পিয়ন বা ফাইনাল ম্যাচ আরসিবি খেলতে পারে। গতকাল গত আসরে ফাইনালে যেতে পারে না আরসিবি, অনেক চেষ্টা করছিল, এবারে আসরে হয়তো চলে যাবে যেভাবে সে তারা খেলতেছে। কিং কোহলি এর আগে তো সেঞ্চুরি মারছে, এই ম্যাচে সেঞ্চুরি করতে পারে নাই, তিরিশ রান স্লো ব্যাটিং করছে। তো যাই হোক, স্লো আর যেটা হোক, একবার ম্যাচ তো জিতছে, তাহলে আর কোনো টেনশন নাই আরসিবির জন্য। আরসিবি যেভাবে খেলতেছে প্রতিবার তো হতাশ করে, এবার হয়তো মনে হচ্ছে হতাশ আর করবো না, এবারে জিতে যাবে।